হ্যাঁ, কাটা দিছে, কাটা দিয়ে রাস্তা আমাদের বন্ধ করে দিছে, আঙ্গুরে চলতে দেয় না, বাড়ি দিত না বাড়িতে। কাটা দিছে মালেক, শান্ত, সজল, মারুক, এরা দিছে কাটা।
এটা বহুত আগে 5 ফিট রাস্তা দেওয়ার কথা। এই আমরা অনেক দিন করছি, কিন্তু আমাদের কথা তারা শুনে না। আর মেম্বার সাহেব আসছিল, মেম্বার সাহেব তারা মারবো কাটবো এরকম হুমকিও দিছে। পরে মেম্বার সাহেব এখন আসলে সে পারো। এখন আপনাদের কাছে বিচার চাই, সরকারের কাছে বিচার চাই, যাতে এটা সুষ্ঠু একটা সমাধান যাতে হয়। এটা আপনাদের মাধ্যমে সরকারের কাছে আকুল আবেদন।
আমার মনে হয় যে রাস্তা, মনে হয় যে এটা পূর্ব আমল থেকে এই রাস্তা আস্তা আকসা, এটা এখন মেলা দিন ধরে রাস্তা কয়েকদিন পর একটু কাজে লাগলে বদ্ধ জ্বালা ওখানে মানে টোটাল বদ্ধ হয়ে দিছে একদম। তাদের হতো ভাই আছে একটা তাগর বুঝছেন, পুলিশে সাথী হরে হ্যাঁ মিমুন সাহেব দিছে মেম্বার চেয়ারম্যানে এই যে দরখাস্ত 100 লোহের সিগনেচার আছে এটা হয়ে মিমুন সাহেব দিছে। পরে আবারই আরেকজনের মামলার লাগিয়া ওখানে আঙ্গুর নীরব হয়ে আঙ্গুর উপরে চাপ চাপ দেয় যে এই যে বেড়া দিছে, আমরা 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 পাই না।
আমরা বলছি মেম্বার কাছে, মেম্বারে তো মেম্বারে খুব তারা হুমকি দেখা, অনেক কিছু হুমকি দেখা তারা মেম্বারে।
মেম্বার আমরা বারবার
আসসালামু আলাইকুম। আমি ওমান প্রবাসী। পরিবার পরিজনের কষ্ট দূর করার জন্যই সবাইকে ছেড়ে শত কষ্ট বুকে চেপে ধরে এই দূর প্রবাসে কষ্ট করে যাচ্ছি। যাদের কষ্ট দূর করতে এই প্রবাসে আসা, দেশে তারাই ভালো নেই। প্রতিনিয়ত শুনতে হয় তাদের দুঃখ দুর্দশার কথা। এইসব কথা শুনে কি ভালো লাগে? ভালো না লাগারই কথা। আমার পরিবার এর লোকজন বেশ কিছুদিন ধরে এক প্রকার বন্দি জীবন কাটাচ্ছে। প্রতাপশালী প্রতাপশালী কিছু লোক আমার চলাচলের পথ বন্ধ করে দিয়েছে এবং আমার মা মারা যাওয়ার পর মায়ের মরা দেহটা শেষ পর্যন্ত বাহির করার সুযোগ তারা দেয়নি। শত কষ্টে করে জুপজাপ পাড়ি দিয়ে মাকে দাফন সম্পন্ন করা হয়েছে। এসব কথা শুনতে হচ্ছে প্রবাস থেকেই। আমি আমার প্রবাস অসহায় পরিবারকে এক প্রকার জিম্মি দশা থেকে মুক্তি করার সরকারের সহযোগিতা কামনা করছি। আসসালামু আলাইকুম।